বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Garden-এ। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আজকের বিষয় হলো যে আমরা জার্মিনেশন ট্রেতে বীজ রোপণ করে কিভাবে চারা তৈরি করতে পারবো সে নিয়ে আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন আমার সম্মুখে কয়েকটা জার্মিনেশন ট্রে রয়েছে। এই ট্রেতে আমি বীজ রোপণ করেছি ফুলকপি, পাতাকপি, বেগুন এবং টমেটোর। তো বন্ধুরা, এর মাটি কিভাবে তৈরি করেছি আমি আপনাদের সম্মুখে শেয়ার করব। আমি এক ভাগ ইটের মাটি নিয়েছি, এক ভাগ বালা, এক ভাগ ধানের তুষ। আপনারা ইচ্ছা করলে কোকোপিট নিতে পারেন। আর এক ভাগ কম্পোস্ট সার নিয়েছি। নিয়ে ভালো করে মিশিয়ে জার্মিনেশন ট্রের প্রত্যেকটা গর্তের মধ্যে আমি দিয়েছি। দেওয়ার পর প্রত্যেকটা গর্তের মধ্যে একটা করে বীজ দিয়েছি। বীজ দেওয়ার পর আমি ওয়াটার বোতল স্প্রে থেকে জল স্প্রে করেছি। জল স্প্রে করে আমি রেখে দিয়েছি এই শেডটার নিচে। আপনারাও এইভাবে করতে পারবেন। আর এই শেড দেওয়ার কারণ হলো যে চারাগুলোকে বৃষ্টি এবং রৌদ্রের তাপ থেকে বেশি বাঁচাবে, রক্ষা করবে। তো সেই জন্য এইভাবে আপনারাও শেড বানিয়ে চারা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন, লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করে দিন, যাতে করে আমি নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সম্মুখে আরও অনেক ভিডিও নিয়ে আসতে পারি। তো সবাইকে ধন্যবাদ জানাই, আমার ভিডিওটি শেষ করলাম।